দেখেন এখন সায়েন্টিস্টরা, গবেষকরা বলছে চব্বিশ ঘন্টা এমন ভাবে যাচ্ছে মনে হয় যেন তেইশ ঘন্টা ডেইলি যাচ্ছে। কিভাবে সূর্য উঠতেছে, রাত হয়ে যাচ্ছে, টের পাওয়া যাচ্ছে না, পড়াশোনায় মনোযোগ বসতেছে না। আমাদেরকে অলস থেকে অলস বানিয়ে ফেলা হয়েছে এই জাতিকে। আগে আমরা মাঠে গিয়ে খেলাধুলা করতাম, এখন এই জাতি এই মোবাইল নামক টেকনোলজির মধ্যে পড়ে থাকে। ছেলে, যুবক, ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত এগুলোর শিকার। আমরা ছোটবেলায় এগুলো টিপতে পারতাম না, মোবাইল ফোন কিভাবে চালাইতে হয় এটাও জানতাম না। এখন এগুলোর মধ্যে আমাদের মন আসক্ত করে ফেলেছে। আমরা এমন অবস্থা হয়েছি, দুনিয়া এমন জায়গায় পৌঁছাইছে, আলেমদের মাকাম নিচু থেকে নিচু হয়ে যাচ্ছে, আর যারা নেগেটিভ, যারা দুর্নীতিবাজ, তাদের মাকাম আমরা উঁচু করে ধরছি। যাদের ক্ষমতা আছে তারাই বলে যাচ্ছে, আর যাদের ক্ষমতা নাই তারা সহ্য করে যাচ্ছে। আপনি নিজেকে একটাবার জিজ্ঞেস করুন, আদৌ কি আমরা হাকিকতে আল্লাহ আল্লাহ রাসূলের পথে আছি? আমরা কোনোভাবেই নেই। এই রাতটা পার হয়ে যাবে, এই রাত দিন পার হয়ে যাবে, আমাদের সময় একটার পর একটা চলে যাবে। আমি জানি না আমার মদিনাওয়ালা কতটুকু আমাদের উপর খুশি হতে পারছে, আমার জানা নেই রব্বুল আলামিন কোন সময় এই বাংলাদেশের উপর গজব নাজিল করে। আমরা ডে বাই ডে ভুলে যাই, দুইটা বছর আগেও লাশের মিছিল গিয়েছে করোনার মাধ্যমে। আমরা তো কেউ ভ্যাকসিন লাগাতে চাই নাই, অথচ তো যখন নিজের ঘরে আগুন লেগেছে, যখন নিজের কাছে এসেছে, তখন আমরা ভ্যাকসিনও দিয়েছি। আমরা এখনো বুঝতেছি না, একটার পর একটা ওকে, একটার পর একটা বিভিন্ন প্যারানর্মাল হিসাব নিকাশ হচ্ছে, কত মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, কত জিনিস, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিছুদিন আগেও ঢাকার মধ্যে স্ল্যাব পরে একটা গাড়ির মধ্যে অনেকে মারা গিয়েছে। আমরা দেখেছি একটা বাচ্চা ওয়া ওয়া করে কান্না করতেছিল, সবাই ছবি তোলা ব্যস্ত। আরে কিছুদিন আগে আমি আমার গাড়ি দিয়ে যাচ্ছি, দেখি রাস্তার পাশে দিয়ে একটা খুলি দেখা যাচ্ছে, নাউজুবিল্লাহ। জিজ্ঞেস করলাম আমার ড্রাইভার রাশেদুল ইসলাম আবেদিকে, যেটা কি দেখা যাচ্ছে? বলতেছিল হুজুর এটা একটা যুবকের হয়তোবা লাশ, রাতের বেলা হয়তোবা মারা গিয়েছে, তাকে পিষতে পিষতে হয়তোবা গাড়ি পিষতে পিষতে রাস্তার সাথে মিশিয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ। মৃত্যু আপনাকে আমাকে জানিয়ে দিবে, এ দুনিয়া কেউ আপন নয়, আপনাকে আমাকে জানিয়ে দিবে মৃত্যু, এই যায়কাতুল মউত, the test of death, আপনাকে আমাকে জানিয়ে দিবে আপনি জান্নাতি না জাহান্নামী। ওই মুহূর্তের কথা একটাবার চিন্তা করি না যে মালাকুল মউত বিমানের মাধ্যমে আমার উপরে এসে পড়তে পারে, রকেটের মাধ্যমে এসে পড়তে পারে। আমি হাঁটতেছি কোথা থেকে কোথাও একটা পাথর পেরে, একটা ডাবের ডাব পরে আমার উপরে পড়ে আমি মারা যেতে পারি। আমি কোন হিসাব নিয়ে চলছি? আমি কি আদৌ ঈমান নিয়ে আছি? এখনো কি আমার নবীর পথে মতো চলতেছি? একটাবার নিজেকে জিজ্ঞেস করুন, দেখবেন উত্তর পাবেন না। অথচ রব্বুল আলামিন কত সুব্যবস্থা আপনার জন্য, আমার জন্য করেছে। যে ইজ্জতের তালাশ করেন, আপনি যখন পয়দা হয়েছেন একটা বার চিন্তা করুন, আপনি যখন পয়দা হয়েছেন আপনার কানের মধ্যে আজানটা অন্য কেউ দিয়েছিল। আপনি যখন ওয়া ওয়া করে কান্না করেছেন, আরে হাত ছিল, পা ছিল, চোখ ছিল, দেখতে পারতেন না, হাত ছিল ধরতে পারতেন না, পা ছিল চলতে পারতেন না, ওয়া ওয়া করে কান্না করেছেন, মা আপনার খাবারের ব্যবস্থা করেছে। আরে আপনি এক মিনিট পানির নিচে ডুব দিয়ে থাকতে পারবেন না, আপনি নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন সেই মায়ের গর্ভের মধ্যে, ওই পানির মধ্যে আপনাকে যে যিনি জীবিত রেখেছে তিনি আপনার খবর নিবে।
আপনি মানুন না মানুন, একদিন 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 না একদিন তেনার কাছে আপনার প্রত্যেকটা হিসাব দিতে হবে। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনি যে এখন বড় হয়েছেন, টাকা হয়েছে, গরিমা হয়েছে, এখন অহংকারে আপনার চোখের মধ্যে দুনিয়ার রঙিন চশমা লাগিয়ে ছুটছেন, মানুষকে মানুষ মনে করছেন না, আবার সেই অতীতের অবস্থা আপনার হবে। আপনি বিছানায় পড়ে থাকবেন, আপনার সন্তানরা হয়তো অফিস থেকে এসে এক নজর দেখে চলে যাবে, ঘরে গিয়ে দোয়া করবে, আল্লাহ বাবাকে নিয়ে যাও, মাকে নিয়ে যাও। আপনার দেখেন মৃত্যুটাও আপনার জন্য আল্লাহর রহমত হয়ে যাবে। আপনাকে যদি ওই ছোট্ট অবস্থা, আপনি যখন বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করছেন, আপনি যখন বৃদ্ধ অবস্থা অসুস্থ হয়ে পড়ে আছেন, আপনি তখন আল্লাহর কাছে মৃত্যুর কামনা করবেন। আল্লাহ যদি আপনাকে মৌত না দেয়, মৃত্যু না দেয়, ওটাও আপনার জন্য আযাবে জাহান্নামা হয়ে সাবেত হবে। আরে দুনিয়াতে যা কিছু অর্জন করছেন এটা অন্য কেউ ভোগ করবে, আপনাকে অন্য কেউ ইজ্জত করে বিধায় আপনি ইজ্জতওয়ালা সম্মানিত হয়েছেন। তাহলে কিসের অহংকার বান্দা? আপনাকে যখন এই কাফনের কাপড়ে পেঁচিয়ে আপনাকে পাঠানো হবে, রব্বে করিম বলে, এই বান্দা, আমার বান্দা একা এসেছিল, দুনিয়া সবার জন্য করেছে, আজকে তাকে পর করে দিচ্ছে। আরে আজকে তো আমার মেহমান, দুনিয়াতে কত ফাংশনে বিয়েতে অ্যাটেন্ড করেছে, কত কিছু পারফিউম মেখেছে, সাবান দিয়ে বডি ওয়াশ দিয়ে গোসল করেছে, বান্দাকে সুন্দর করে গোসল দেওয়াও, বড়ই পাতা দিয়ে গোসল দেওয়াও। আপনাকে আমাকে আজকে যখন মৌত আপনাকে আমাকে চিনিয়ে দিচ্ছে, দেখেন আপনাকে আস্তে আস্তে গোসল দেওয়া হবে, তারপরে আপনাকে আস্তে আস্তে মাটি আপনাকে কাঁধের মধ্যে চড়ে আপনাকে জানাজার মাঠে নেওয়া হবে। ওই মুহূর্তটার কথা একটাবার চিন্তা করেন ভাইয়ের আমার। আমি ওই মুহূর্তের কথা চিন্তা করে আমার রাত দিন হুঁশ হারিয়ে যায় যে আরে আমাকে যখন আস্তে আস্তে নিয়ে যাবে, আল্লাহ বলবে আস্তে আস্তে নাও বান্দাকে, বান্দা যাতে কষ্ট না পায়, আজকে সে আমার মেহমান। দেখেন আল্লাহ কত ইজ্জত আপনার জন্য রেখেছে। জানাজার ময়দানে আপনার লাশ যখন রাখবে, যে মুসল্লিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদুল ফিতর, ঈদুল আজহা, তারাবি, পাঁচ ওয়াক্ত নামাজগুলি আদায় করতেন, সেই মুসল্লিদের সামনে আপনাকে রাখা হয়েছে। আরে সব মন্ত্রী মিনিস্টার, এমনকি যে ইমাম সাহেবের পিছনে আপনি ইক্তেদা করে নামাজ পড়তেন, সেই ইমাম খতিব সাহেবের সামনে আপনাকে রাখা হয়েছে। কত ইজ্জত আল্লাহ আপনাকে দিচ্ছে। এরপরে আপনাকে ওই কবরে যখন রেখে আসবে, আপনার জন্য বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে আপনাকে রাখছে, welcome জানানোর জন্য স্বয়ং মদিনাওয়ালা আপনার জন্য থাকবে। আপনি একটাবার চিন্তা করেন, কামলিওয়ালা নবীর সম্মুখে আপনি কি চেহারা নিয়ে দেখাবেন? এখনো চেহারাটা খোলা আছে, আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলে আসেন। আরে তিনি চিন্তা করেন যে দেখি না কেন? হ্যাঁ, যদি দেখতেন মুসা আলাইহিস সালামের মতো তুর পাহাড়ে বেহুশ হতেন। वो पर्दे में है तो पर्दा पोश है, वो अगर पर्दा हटा दे তো কিসকো হোশ है। তিনি যদি পর্দা সরিয়ে দেন কার হোশ থাকবে? দেখো নাই তুমি ওই জালওয়া, তুমি ওই জালওয়ার নুরানি ঝলকের মধ্যে হারাও নাই। তুমি তাহলে দুনিয়াকে লাথি মারতা, দুনিয়া মাথা পায়ের নিচে থাকার কথা। আজকে সেই দুনিয়াকে আমি আপনি মাথার মুকুট বানিয়ে চলছি, এর জন্য দুনিয়া আপনার মাথার উপরে এসে নাচতেছে। এই দুনিয়াকে ছাড়ুন। আরে আমাকে জিজ্ঞেস করে আমার নবীর শান মান কত উপরে, আমি বলি আমার নবীর শান কে বাড়িয়েছেন? আল্লাহ বাড়িয়েছেন।
তুমি রব্বুল আলামিনের শান কি বুঝবা, মুস্তাফা জানের রহমতের শান কি বুঝবা? আমার নবী কারোর জন্য কিছু করতে পারেন না। আমার নবী আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে, নাউজুবিল্লাহ। তোমার এই ঈমান, এই ঈমান তোমার মুমিন বান্দা, তুমি মুমিন হতে পারো না। তুমি মিথ্যুক, তুমি কাযযাব, তুমি রসুলকে ভালোবাসো নাই, রসুল আরবির ক্ষমতা নিয়ে সম্পর্ক তুমি জিজ্ঞেস করছো বান্দা। তাহলে শুনো, তিনি তো সরকারে মদিনাওয়ালা, তিনি তো সরদারে আম্বিয়া। এ খাদেম, এ গুনাহগারের কাছে এসো, তোমার ক্যান্সারের থেকেও বড় রোগ হলে পানি পড়া ফু দিয়ে দিব। আমি makhdum shah al madani একচল্লিশ দিন পানি পড়া খেলে যে কোনো রোগ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, আমি গ্যারান্টি দিব। আর কখনো আপনার গোলামি, আপনার গোলামি করব যদি ভালো না হয়। আমার নবীর শান জিজ্ঞেস করতেছো, খাদেমদের শান যদি এরকম হয়, ये তো থা শানে খিদমতগারোঁ কি সরদারে মদিনে কা আলম ক্যা হোগা। এটা তো খাদেমদের শান বলছি, এতক্ষণ ধরে আমার নবীর গোলামদের শান বলছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে স্পেশাল করে বানিয়েছে সে নবীর বিরুদ্ধে তুমি বলছো, নবীর পক্ষে তোমার মুখ ভরে হয় না। যখন নবীদের শানে কথা হয় তখন তুমি আমার নবীর শান শুনলে তুমি চুপ করে থাকো। নবীর শানে বেয়াদবি হলে বান্দা তোমার খবর থাকে না, তোমার মতো কাজ্জাব মৃত্যু থাকতে পারে না। তুমি আমার নবীকে বলতেছো মুর্দা। আরে যারা ইমাম ছিলেন তেনারা বলে গিয়েছেন, जो मुर्दा का है वो मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले ইয়া রাসূলুল্লাহ, আপনি জিন্দা, আপনি আমাদের চোখের আড়াল কিন্তু মনের আড়াল না, ঠিক না? এই জন্যই তো সমস্ত নবী রসুলরা আমার নবীর উম্মত হতে চেয়েছিল, ঠিক না? তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তাই তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই, সৃষ্টির সবই। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আর ঝুঁকে থাকে সর্বদা ভিক্ষুক হয়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রাসূল। এই আওয়াজ বুঝি কি ছেড়ে দিব? কি রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? আরো চলবে? দুই চারজন কয় চলবে, বেশিরভাগ চুপ করে আছে। দেখি ডান হাত তুলে বলেন চলবে কি চলবে না? চলবে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। দেখি সবাই একসাথে, আমি ধন্য গো রাসূল, এ আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার এ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূল। নিদান কালে পড়বে সবাই নাফসি নাফসি, মোদের নবী কাঁদবেন মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি, মোরা কেমনে বাঁচি, আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে, ঠিক না? আমি বাঁচতে চাই তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে। আমার নবী একদিন বসে আছেন, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর চেহারার দিকে তাকালেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে একবার দেখতে চাই কি চাই না মুসলমান? সেই নবী যদি একবার খাবের মধ্যে এসে দেখা দেয়, সেই বান্দার আর ইহকাল পরকালে আর কোনো ভয় থাকতে পারে? তখন সেই রেহনুমা হয়ে যায়, ঠিক না? সেই জামানার ইমাম হয়ে যায়। কসম করে বলছি, নবীজি যদি আপনাকে একবার দেখা দেয়, মালাকুল মউত জান নিবে, টের পাবেন না। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার নবীর কদমে বসছে, নবীর চেহারায় আনোয়ারের দিকে তাকিয়ে চিন্তা করছে, এরকম নুরানি সকাল, এরকম নুরানি চেহারা ইহু জিন্দেগি তো তো দেখি নাই। এখন আবু জাহেল সামনে দিয়ে যাচ্ছিল, আবু জাহেলকে দেখাই হযরত হাসান বিন সাবিত পয়েট্রি কবিতা করতেন, এমন সাহাবী আমার নবীর শান মান গাইতেন। বাংলাদেশেও তো এরকম একজন ছিলেন, ঢাকা ইউনিভার্সিটি জেনাকে নিয়ে পিএইচডি করা হয়, অথচ উনি নাকি এইট পাস। দুঃখ মিয়া, চিনছেন? আওয়াজ দেন, চিনছেন? দুঃখ মিয়া কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে বলে গিয়েছিলেন, হ্যাঁ? খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ কেলো এই পথ ধরে হায়, ঠিক না? হায় হায় হায়, কত সুন্দর করে বলতেন, কত সুন্দর করে পড়তেন। তোরা দেখে যা আমি মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে। সুবহানাল্লাহ বলবেন না? এরকম ভাবে লিখতেন। আমার নবীর পাগল ছিলেন, আশেক ছিলেন, মরতে দেরি নাই, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছেন কে? আওয়াজ দেন না কে? এখন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কবি সাহাবা পয়েট্রি করছেন আবু জাহেলকে দেখিয়ে দেখিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল তো আমার নবীর দুশমন, দুশ্মনকে দেখিয়ে আমার নবীর সম্মান বলা শুরু করলেন জোরে জোরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাসান বিন সাবিত জীবনে এই দুই চোখ দিয়ে আপনার মতো নুরানি সকাল জীবনে দেখি নাই। আমার মনে হয় কোনো মা এরকম সন্তান দুনিয়ার মধ্যে জন্ম দেয় নাই। ওগো ইয়া রাসূলুল্লাহ, খুলিকতা মুবারাকা মিন কুল্লি আইবিন, আমার মনে হয় আল্লাহ আপনাকে বেআইব সৃষ্টি করেছেন, ত্রুটি ছাড়া সৃষ্টি করেছেন। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, আমার মনে হয় রব্বুল আলামিন আপনি যেমনটা চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ আপনাকে তেমনটাই সৃষ্টি করেছেন। দেখেন যারা কাছ থেকে দেখেছে তারা হাসিন বলেছে, হাসান বলেছে, জামিল বলেছে, জামাল বলেছে, চেহারাই ওয়াদুহা বলেছে, চেহারাই ইয়াসিন বলেছে। আরে যারা কাছ থেকে দেখেছে তারা জান মাল কোরবান করে ভালোবেসেছে। আরে হযরত ওসমানের কাছে জিজ্ঞেস করতে চাই, যখন হুদাইবিয়ার জমিনে আপনাকে সুলাহ করার জন্য আপনাকে পাঠিয়েছিলেন মদিনাওয়ালা, তখন এই সুলাহ তো হুদাইবিয়ার সুলাহ সম্পর্কে তো আমরা জানি, কিন্তু কাফেররা জিজ্ঞেস করছিল ছয় বছর পর হিজরতের ষষ্ঠম হিজরির মধ্যে পাঠিয়েছিলেন, ছয় বছর পর ওসমান কাবা শরীফ দেখছো, একটু তাওয়াফ করে নাও। তখন তখন ওসমান গানি আশিক রাসূল বলতেছে, তোমার কি মনে হয় আমি রসুল ছাড়া মদিনাতে রসুলকে রেখে এসেছি, মদিনাওয়ালা ছাড়া আমি কাবাকে তাওয়াফ করব? না না, এই কাবা তো আগেও ছিল, এই জমিন তো আগেও ছিল, এই জমিন এই কাবা তো দামি হয়েছে আমার নবীর উসিলাতে, আমি নবীকে ছাড়া তাওয়াফ করব না, আমি ওসমান ফিরে যাব। আরে যারা কাছ থেকে দেখেছিলেন তারা হাসিন বলেছে, হাসান বলেছে, চেহারা ওয়াদুহা বলেছে, কোরবান নিজেকে করতে চেয়েছে। কিন্তু যারা দূর থেকে বেরলভী চটির মধ্যে আলা হযরত ইমাম আহমদ রাজার মতো আশিক রাসূলরা যখন চোখ বন্ধ করে তাহাজ্জুদের মসলার মধ্যে এক নজর নবীকে দেখতে চেয়েছেন, তখন তেনারা মহব্বতে বলতেন, সরতা বকদম है तने সুলতান জামান ফুল, লব ফুল দহন ফুল যাকাত ফুল বদন ফুল, সরতা বকদম है तने সুলতান জামান ফুল, লব ফুল দহন ফুল যাকাত ফুল বদন ফুল। क्या बात है रजा उस जमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, लब फूल दहन फूल ज़कात ফুল বদন ফুল, সরতা বকদম है तने সুলতান জামান ফুল, লব ফুল দহন ফুল যাকাত ফুল বদন ফুল। যারা দূর থেকে দেখেছিল তারা নুরুল আলা নূর বলেছে, আরে যারা কাছ থেকে দেখেছে তারা তো ফুল আর ফুল বলেছে। সুবহান
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউস, হযরত খাজা গরিবে নেওয়াজ।
আল্লাহ। লক্ষ কোটি লক্ষ কোটি লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, আরে সৃষ্টি করলেন মাঝে তেমন নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ। আল্লাহ নিজের নূর হতে সৃজিল তারে, আরে হাজার কোটি বছর ছিলেন নূরের সাগরে, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, যার কারণে সৃষ্টি হলো তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টি কুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। সেই নবীর উম্মত হয়ে ভালোবাসার দরকার আছে কি নাই? এটা কি যুবক ওই সেকা খায়া বেকার ভালোবাসা? হ্যাঁ, আমার কাছে দরবার শরীফে এক বাবা তার ছেলেকে নিয়ে আসলো। আমি বললাম কি জন্য এনেছেন? যুবক জড়িয়ে ধরে কান্না করছিল, হুজুর সুইসাইড থেকে নিজেকে ফিরিয়ে এনেছিলাম আপনার কোনো একটা ওয়াজ শুনে। সুবহানাল্লাহ। আমি বললাম বাবা সুইসাইড করতে চাচ্ছিলাম, নাউজুবিল্লাহ সুম্মা মায়াজাল্লাহ, যেখানে একটা পশম উপড়ানো হারাম, একটা পশম উপড়ানো কি? আওয়াজ দেয় না, পশম উপড়ানো কি হারাম, ওখানে নিজের জান নিলে কি আরাম? ওটাও তো হারাম। ফি নারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামী হতে হবে, ঠিক না? বললাম কেন? বললো হুজুর ছয় মাসের একটা রিলেশনশিপ ছিল। আমি বললাম আচ্ছা, এখন কি হয়েছে? অন্য জায়গায় বিয়ে হয়ে গিয়েছে, এজন্য বাবা আমার সেকা খায় বেকা। নাউজুবিল্লাহ পড়বেন না? এখন যুব সমাজ তো এই অবস্থায় দৌড়াচ্ছে, ঠিক না? এই যুবক, আপনাকে বলছি, আপনার ওই ছয় মাস এক বছরের ভালোবাসার দিকে তাকাচ্ছেন পাঁচ বছর, যখন আপনি এই দুনিয়াতে ভালোবাসা কি জিনিস জানতেনও না, সেই সময় আপনার মা বাবা আপনাকে ভালোবেসেছে। আওয়াজ দেয় না। হযরত বাকিবিল্লাহ ফানাফিল্লাহ নকশবন্দি আলাইহি রহমা জামানার ইমাম, তেনার কথা বলছি। তেনার মাজার শরীফ দিল্লির মধ্যে আমার যাওয়ার তৌফিক হয়েছে, আলহামদুলিল্লাহ, জিয়ারত করেছি। তেনার কাছে এক তেনার ফলোয়ার মুরিদ এসে বলতেছে, হুজুর ফানাফিল্লাহ কি বাকাবিল্লাহ কি? এখন ফানাফির শেখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ চারটা মাকাম আছে। যেমন শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের মাকাম থাকে, তেমনি ভাবে ইসলামের মধ্যে এরকম মাকাম আছে। নাফসে আম্মারা, লাওয়ামা, মুলহিম এবং নাফসুল মুতমাইন্না পর্যন্ত স্তর আছে। এগুলো অনেকে বুঝে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে থেকে যায়, এখনো বুঝে না তাহাজ্জুদ নামাজ পড়লে কোন ফায়দা, সালাতুল আউয়াবিন পড়লে কি ফায়দা, মাঝে মাঝে নফল ইবাদত করলে কি ফায়দা, শুধু রমাদানে রোজা রাখে মাঝে মাঝে নফল রোজা রাখলে কি ফায়দা, বান্দা জানে না। মোরাকাবা, মুশাহাদা, মেডিটেশন আমাদের অন্তর থেকে চলে যাচ্ছে। ইয়ং স্টাররা শুধু বিভিন্ন দুনিয়াদারি নিয়ে আছে, কিন্তু ওই জামানার এক যুবক হযরত ইমাম বাকিবিল্লাহ ফানাফিল্লাহ নকশবন্দি আলাইহি রহমাত দরবারে গিয়ে জিজ্ঞেস করছে, হুজুর ফানা কি আর বাকা কি? ফানা কি আর বাকা কি? তিনি বলছে, যে আমার জানাজা পড়বে তার থেকে প্রশ্নের উত্তরটা জেনে নিও। সুবহানাল্লাহ। যে আমার জানাজা পড়াবে তার থেকে জেনে নিও। অনেক বছর কেটে গেল, ওই লামহা আসলো, হযরত বাকিবিল্লাহ ফানাফিল্লাহ নকশবন্দি তিনি ইন্তেকাল করলেন। পর্দা করার পরে লাখো জামায়াত হযরত মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহিন্দি আলাইহি রহমান, তেনার শেখের কথা বলছি, ইমাম বাকিবিল্লাহ ফানাফিল্লাহ নকশবন্দি, যিনি মুজাদ্দিদ আলফে সানি শেখ, যিনি বাদশাহ আকবরের দ্বীন ইলাহিকে ধ্বংস করে দ্বীন ইসলামকে এই জমিনে কায়েম করেছিলেন। সুবহানাল্লাহ। গভীর কনসেন্ট্রেট মনোযোগ, কোথা থেকে ইসলাম এসেছে খবর তো নাই আপনার আমার। রেডিমেড ইসলাম পেয়ে আমরা আল্লাহ আল্লাহ রসুলের ইসলামকে কেউ ফুটবলের মতো এখান থেকে লাথি মারে ওখান থেকে, নাউজুবিল্লাহ পড়েন। ইসলাম বুঝার চেষ্টা করবেন ওলি আল্লাহদের নজরিয়া থেকে, রসুল আরবি নজরিয়া থেকে, আহলে বায়াতে আতহারের মহাব্বতের নজরিয়া থেকে, তাহলে বুঝতে পারবেন আল্লাহর ইসলাম কি। কবির খেয়াল, যখন ওই বাকিবিল্লাহ ফানাফিল্লাহ নকশবন্দি তিনি ইন্তেকাল করলেন, তিনি ইন্তেকালের পরে এখন হাজার লাখো মানুষ জামায়াত, ওই জানাজার মধ্যে সমবেত, কিন্তু কেউ সাহস হচ্ছে না এত বড় আল্লাহর ওলির জানাজা পড়াবে কে, কে পড়াবে, সাহস করতে পারছে না। যখন এরকম হলো না, কেউ একজন দেখলেন, সবাই দেখছে যে কে কে পড়াতে পারে, এরকম হচ্ছে। হঠাৎ করে ওই ভিড়ের থেকে একজন এরকম পর্দা দিয়ে মুখটা এরকম ঢেকে, সুবহানাল্লাহ, মুখটা ঢেকে কেউ একজন আস্তে করে সামনে এগোলেন, সামনে এগিয়ে জানাজা পড়ালেন, সুবহানাল্লাহ। এখন ওই যুবক যে বসে আছে ফানাফিল্লার বাকাবিল্লার মাকাম কি জানার জন্য, সে অপেক্ষাকৃত যে নামাজ শেষ হলেই, জানাজার নামাজ শেষ হলেই তেনার কাছে যাবে। নামাজ শেষ হলো, যুবক হাজিরা দিলেন, হাজিরা দিয়ে কদম ধরে বলতেছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, সালাম আদান প্রদান হলো, হুজুর মাফ করবেন। হযরত বাকিবিল্লাহ নকশবন্দি হুজুর বলেছিলেন, তেনার কাছে একটা প্রশ্ন করেছিলাম, ফানা কি আর বাকা কি, ফানা ফিল্লাহ কি বাকাবিল্লাহ কি, জানার জন্য প্রশ্ন করেছিলেন। তিনি বলেছিলেন যে আমার যিনি জানাজা পড়াবে তার কাছ থেকে জেনে নিও। হুজুর আজকে আপনি তো তেনার জানাজা পড়িয়েছেন, এতক্ষণ সবাই দাঁড়িয়েছিল, লাখো মানুষ, কেউ সাহস করে নাই। হুজুর অন্তত আজকে আপনি বলুন ফানা ফিল্লাহ কি বাকাবিল্লাহ কি, ওই নাকা পোস্ট, ওই পর্দা নিশিন আল্লাহ ওয়ালা, ওই আল্লাহর খাস বান্দা নবীর আশেক, যখন এরকম পর্দা করা, তিনি পর্দা থেকে মুখটা ঢাকা, তখন তিনি মুখটা ঢাকা না থেকে ঢাকনা থেকে এভাবে সরিয়ে সবার সামনে চেহারাটা নাকা পোস্ট থেকে বেপর্দা হলেন। বেপর্দা হওয়ার সাথে সাথে লাখ মানুষ একটা চিৎকার দিলেন। তখন সেই বুজুর্গ ব্যক্তি আল্লাহ ওয়ালা বলতেছে, দেখো এটা হলো ফানা, এটা হলো ফানা ফিল্লাহ, আর এটা হলো বাকা বিল্লাহ। আরে তাকিয়ে দেখো, তিনি নিজের দিকে তাকিয়ে বলছে এটা বাকা বিল্লাহ, এটা ফানা ফিল্লাহ। তখন ওই যুবক তাকিয়ে দেখে হযরতে বাকি বিল্লাহ নকশবন্দি দাঁড়িয়ে আছে, স্বয়ং নিজের জানাজা নিজে পড়িয়েছে। বলতেছে শুনো, আমি হলাম একজন যিনি আমার আল্লাহর প্রেমে ফানা হয়ে গিয়েছে, রাসূলুল্লাহর প্রেমে ফানা হয়ে গিয়েছে। লাশটা যেটা দেখছো ওটা হলো বাকি বিল্লাহর ফানা ফিল্লাহ, আর এটা যেটা দাঁড়িয়ে আছে এটা বাকি বিল্লাহর বাকা বিল্লাহ দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ।
রিসালাত, নারায়ে গাউসিয়া, ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, sayed_makhdum_shah
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাদিসে কুদসি বলছি, রাসূল আরবি বলেন, তুমি আল্লাহর হয়ে যাও, সারা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। জুবান দিয়ে আল্লাহর কথা বলি, কিন্তু আল্লাহর পথে মতো চলতে মন চায় না। কলমার কথা বলি, নামাজের কথা বলি, এমনকি কবরের কথাও বলি, কিন্তু কবরের খৌফ আমাদের অন্তর থেকে উঠে গিয়েছে। আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করে। কাদেরকে ওয়াজ করব? প্রত্যেকটা দিন ওয়াজ করতে করতে মাঝে মাঝে চিন্তা করি, কাদেরকে ওয়াজ করব, কি লাভ? বান্দা কি মৃত্যুর খবর কি একটাও পায় না? সারাদিন পায়, দু একদিন পরপরই মৃত্যুর অ্যানাউন্সটা বাজে, অমুক ইন্তেকাল করেছে, অমুক টাইমে জানাজা। বান্দা কি এটাও ভুলে গিয়েছে? ওই জানাজাটার যে খাটিয়াটা দেখে, ওই খাটিয়াতে সেও যে একদিন চড়বে এটা ভুলে গিয়েছে। কত বাস টিকিট কেটে বাসে তোল চড়লাম, কিন্তু প্রতিদিন মসজিদে যখন যাই ওই খাটিয়াটা কিন্তু পড়ে থাকে, একবারও দেখি না, একটু মুছেও দেখি না, এটাই তো শেষ সাওয়ারি।